এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন, এটা ফুল এইচডি, সম্পূর্ণ Corning Gorilla Glass 3 টাচ ডিসপ্লে।
আচ্ছা ভাই, এটা ক্যামেরাটা কি এখানে দেওয়া?
হ্যাঁ, ক্যামেরা এখানেও দেওয়া, ক্যামেরা এখানেও দেওয়া, ডুয়েল ক্যাম।
ডুয়েল ক্যাম একদম।
ঠিক আছে, ডুয়েল ক্যাম। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে 4 জিবি এবং 8 জিবি দুটো ভেরিয়েন্টই পেয়ে যাবেন। 4 জিবিটা পেয়ে যাবেন 14,500 টাকায় এবং 8 জিবিটা পেয়ে যাবেন 15,500 টাকায়। ভাই, মাত্র 20,500 টাকায় মিরপুরে এই প্রথম শুধু আমরাই বিএম কম্পিউটার্সে আপনি পেয়ে যাবেন 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে সহ লেনোভো ক্রোমবুক। লেনোভো ক্রোমবুক এবং আসুস ক্রোমবুক দুইটাই বিএম কম্পিউটার্সে অ্যাভেলেবেল পেয়ে যাবেন 4 64 জিবি, 4 জিবি র্যাম এবং 64 জিবি স্টোরেজ দিয়ে এবং ফুল এইচডি 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে Lenovo Chromebook fully intact pack only 20,500 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও বরাবরের মতো আজকে কিন্তু চলে এলাম ল্যাপটপের সাম্রাজ্যে। তো এখানে কিন্তু আসলে আপনারা অবভিয়াসলি সবসময় এবং কি বরাবরের মতো আপনারা যত রকম ব্র্যান্ড নিউ দামি দামি ল্যাপটপগুলো আছে একদম রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট বেস্ট দামের ভিতরে কিন্তু ল্যাপটপগুলো পেয়ে যাবেন। আর আজকে আমাদের ভিডিওর শুরুতেই কিন্তু চলছে বর্তমানে একদম ধামাকা, সেটা হচ্ছে ক্রোমবুক ফুল ইনটেক একটা প্রোডাক্ট। তো তুর্য ভাই কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই শুনলাম নাকি আজকে একটা ইনটেক প্রোডাক্ট আমাদের দেখাবেন,
একটা ইনটেক প্রোডাক্ট আজকে আমি আপনাদেরকে দেখাবো। এটা মার্কেটে হাইপ ক্রিয়েট করার একটা intact product, full intact box, 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে সহ লেনোভো ক্রোমবুক।
Lenovo Chromebook।
জি, লেনোভো।
আচ্ছা ভাই, তার আগে শুরুতে আপনার দোকানের লোকেশনটা একটু জানতে চাই।
ভাই, আমাদের সব কিন্তু দুইটা, ম্যাক্সিমাম সবাই আপনারা ইনশাল্লাহ জানেন। আমাদের কিন্তু আউটলেট দুইটা, একটা ঢাকাতে এবং খুলনাতে। ঢাকা আউটলেটটা আপনি আমাদেরকে পেয়ে যাবেন মিরপুর 10 নাম্বার শাহআলী প্লাজার ঠিক পেছনে, দিয়ান মার্কেটের দ্বিতীয় তলা, শপ নাম্বার 15, বিএম কম্পিউটার্স।
BM Computers, ওকে,
এবং জি, এবং খুলনাতে আমাদেরকে পেয়ে যাবেন জলিল টাওয়ার তৃতীয় তলা 329 নাম্বার শপে।
329 নাম্বার শপ। আচ্ছা ভাই, শুরুতে আমরা ইনটেক বক্সটা দেখতে চাই।
শুরুতে ইনটেক বক্সটা দেখতে চাচ্ছেন, তাহলে আমি ইনটেক বক্সটা দিয়ে শুরু করি। এই যে ইনটেক বক্স দেখেন, লেনোভো ক্রোমবুক, ঠিক আছে?
Lenovo Chromebook, ওকে,
Lenovo Chromebook এবং Asus Chromebook দুটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। Lenovo Chromebook এবং Asus Chromebook নিয়ে আসলে খুব বেশি কিছু বলার কিছু নাই, কারণ মার্কেটে এখন টপ হাইপ প্রোডাক্ট চলতেছে Lenovo Chromebook এবং Asus Chromebook, ঠিক আছে? তো Lenovo Chromebook এটা 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে সহ আমাদের কাছে পেয়ে যাবেন, নন টাচ, 4 জিবি র্যাম এবং 64 জিবি স্টোরেজ দিয়ে। এবং Lenovo Chromebook সম্পর্কে কিন্তু কিছু কিছু মানুষের কিছু কিছু কনফিউশন আছে যে এটা আসলে কি, এটা কি ল্যাপটপ না মোবাইল, ঠিক আছে? তো আমি আপনাদেরকে যে ইনফরমেশনটা দিচ্ছি সম্পূর্ণ লেজিট একটা ইনফরমেশন, সেটা হচ্ছে এটা মোবাইলের ল্যাপটপ ভার্সন, একদম ইজি কথা, ঠিক আছে?
মোবাইলের ল্যাপটপ, একদম
একদম ইজিভাবে বুঝান ব্যাপারটা, মোবাইলের ল্যাপটপ ভার্সন, 4 জিবি র্যাম, 64 GB SSD.
মোবাইলের ল্যাপটপ ভার্সন, ওকে,
এটাই সেই ক্রোমবুক যেটার কথা আমি আপনাদেরকে বলছিলাম। ইনটেক বক্স ভেঙে একটা খুলে প্রোডাক্ট আমি বের করেছি আপনাদেরকে দেখানোর জন্য। জাস্ট দেখেন, অনেকটা প্রিমিয়াম ফুল ল্যাপটপ লুক এবং ফুল ল্যাপটপই আসলে বলা যায়, ঠিক আছে? লেনোভো ক্রোমবুক, হ্যাঁ, ফুল ইনটেক, একদমই নতুন।
পুরা কিন্তু ইনটেক, ফুললি ইনটেক একটা ল্যাপটপ,
এই প্রথম মিরপুরের ভিতরে বিএম কম্পিউটার্সই সর্বপ্রথম মাত্র 20,500 টাকায় ইনটেক বক্স ক্রোমবুক নিয়ে চলে এসেছে আপনাদের জন্য,
একদম ফুললি কিন্তু ইনটেক এটা,
ফুললি ইনটেক। হ্যাঁ, শুধু তো ইনটেক বক্সে ল্যাপটপই দেখতেছেন, ইনটেক বক্স ল্যাপটপে 20,500 টাকা প্রাইস চলে আসছে। তো সেই ক্ষেত্রে অনেকেরই 20,000 টাকা বাজেট ম্যানেজ করাও কিন্তু অনেকের জন্য কষ্টকর।
একদম।
সেক্ষেত্রে যারা 10, 12, 13 এরকম রেঞ্জের ভিতরে ল্যাপটপ খুঁজতেছেন এবং যেটাতে মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন, ঠিক আছে, সেরকম একটা ল্যাপটপ এবার আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে।
আচ্ছা,
আমার হাতে এই যে ল্যাপটপটা আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা ডেল, হ্যাঁ, 180 ডিগ্রি পর্যন্ত বেন্ড, হ্যাঁ, 180 ডিগ্রি পর্যন্ত বেন্ড, ডেল 3190, ঠিক আছে।
ডেল একদম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু একটা ল্যাপটপ,
এটা 4 জিবি র্যাম এবং 4 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ দিয়ে বিএম কম্পিউটার্সে ফুল এইচডি ডিসপ্লে সহ আপনারা পেয়ে যাবেন মাত্র 13,000 টাকায়।
মাত্র 13,000 টাকায়।
হ্যাঁ ভাইয়া,
ভাই 13,000 টাকায় হচ্ছে ডেলের ল্যাপটপ।
13,000 টাকা ডেলের ল্যাপটপ, আরও 500 টাকা ডিসকাউন্ট, আরও 500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, জি, 12,500 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, আরো 500 টাকা ফ্ল্যাট কিন্তু আমরা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি একদম। 12,500 টাকা কিন্তু আমরা ডেলের এই ল্যাপটপটা কিন্তু একদম পেয়ে যাচ্ছি।
এবং মার্কেট চ্যালেঞ্জ রেট, পুরো Mirpur market challenge rate.
মার্কেট চ্যালেঞ্জ rate একদম ফুললি মিরপুর,
এই কনফিগারেশন এবং এই যে কোয়ালিটি, এই কোয়ালিটির প্রোডাক্ট আপনারা পুরো মিরপুরে 12,500 টাকায় শুধুমাত্র বিএম কম্পিউটার ছাড়া আর কোথাও নিতে পারবেন না।
একদমই না।
12,500 টাকা ল্যাপটপটা দেখলেন, এবার 12,500 টাকা থেকে শুরু করে আরেকটু প্রিমিয়ামের ভিতরে যদি আমরা যাই, যে এখান থেকে ভাই আরেকটু বা এই রেঞ্জের কাছাকাছি আরেকটু প্রিমিয়াম ল্যাপটপ কি আছে এটা যদি দেখতে চাই, তাহলে এবার আমি আপনাদেরকে দেখাবো এই সেম মডেল 3190, বাট এটা হচ্ছে 2 in 1, 2 in 1 touch display.
2 in 1, okay, 2 in 1 touch display.
এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন এটা ফুল এইচডি, সম্পূর্ণ কর্নিং গরিলা গ্লাস 3 টাচ ডিসপ্লে।
আচ্ছা ভাই, এটা ক্যামেরাটা কি এখানে দেওয়া?
হ্যাঁ, ক্যামেরা এখানেও দেওয়া, ক্যামেরা এখানেও দেওয়া, ডুয়েল ক্যাম, ঠিক আছে, ডুয়েল ক্যাম।
ডুয়েল ক্যাম একদম
এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে 4 জিবি এবং 8 জিবি দুটো ভেরিয়েন্টই পেয়ে যাবেন। 4 জিবিটা পেয়ে যাবেন 14,500 টাকায় এবং 8 জিবিটা পেয়ে যাবেন 15,500 টাকায়।
15,500 টাকা একদম।
জি জি, একদম কিন্তু এটা ফুল 360 ডিগ্রি করা যায়, ঠিক আছে, এবং ফুল এইচডি ন্যানো বেজেল ডিসপ্লে, খুব সুন্দর একটা ডিসপ্লে।
ওকে,
এতক্ষণ তো আমরা ছিলাম পেন্টিয়াম, সেলেরন এই প্রসেসরগুলোতে, এবার এখান থেকে বেরোয় আমরা কোর প্রসেসরে ঢুকে আসি।
একদম
এবার কোর প্রসেসরে যদি ঢুকে আসি, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কোর i5 এর 7 জেনারেশন ডেল, ঠিক আছে।
7 জেনারেশন 10,
এটারও কিন্তু টাচ নন টাচ দুটোই অ্যাভেলেবেল আমাদের কাছে। খুবই লাইট ওয়েট একটা ল্যাপটপ, 13 ইঞ্চি ডিসপ্লে। এর আগে আমি যেটা দেখিয়েছি ওটা কিন্তু 12.5 ইঞ্চি ডিসপ্লে ছিল, ঠিক আছে।
13 ইঞ্চি ডিসপ্লে,
এবারে ডেলের এটা আমি আপনাদের দেখাচ্ছি 13 ইঞ্চি ডিসপ্লে, কোর i5 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, ঠিক আছে।
Core i5 এর 7 জেনারেশন,
এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায়।
মাত্র 22,000 টাকা, কোর i5 এর 7 জেনারেশন।
কোর i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, full HD display, 180 degree পর্যন্ত বেন্ড, খুবই লাইট ওয়েটেড, ঠিক আছে।
ওরে ভাই, পুরো মাথা নষ্ট করা একদম।
এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 22,500 টাকায়। এবং ভিউয়ার্স, আপনাদের জন্য আমি বলে রাখি, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে, মানে এক মাস, পুরো এক মাস ব্যাপী আপনি এটাকে রিপ্লেসমেন্ট করতে পারবেন যদি কোনো প্রবলেম আপনার প্রয়োজন পড়ে।
22,500 টাকা, ওকে, 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওকে,
এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা,
এবার এটার পরে এইচপি দেখাবো, কারণ এইচপি যে রেঞ্জে যে প্রোডাক্ট আমি বলবো যে বা যে কনফিগারেশন বলবো, এটাও মিরপুরের ভিতরে শুধুমাত্র বিএম কম্পিউটার ছাড়া আর কোথাও পাওয়া সম্ভব না, একদমই সম্ভব না, ঠিক আছে।
একদম। ওকে,
আমি এইচপি যে মডেলটা আপনাকে দেখাচ্ছি 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে সহ মাত্র 26,000 টাকায় কোর i7 এর 7 জেনারেশন,
কোর i7 এর 7 জেনারেশন 26,000 টাকায়
কোর i7 ল্যাপটপ মাত্র 26,000 টাকায়। কোর i7-এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে HP EliteBook 840 G3 G4 পেয়ে যাবেন শুধুমাত্র বিএম কম্পিউটার্সে, অরিজিনাল চার্জার সহ।
শুধুমাত্র বিএম কম্পিউটার্সে। আচ্ছা, এটাকে পুরো মানে বাংলাদেশ চ্যালেঞ্জ দিবেন নাকি মিরপুর চ্যালেঞ্জ দিবেন আজকে?
না, এটা আমি মিরপুর চ্যালেঞ্জ দিচ্ছি ভাই, মিরপুর চ্যালেঞ্জ দিচ্ছি 26,000 টাকায় কোর i7 7 generation.
একদম মিরপুরের ভিতরে একমাত্র বিএম কম্পিউটারে কিন্তু মাত্র 26,000 টাকায় Core i7 generation,
আমি যেটা দেখাবো এবার দেখাবো কোর i5-এর 8 জেনারেশন।
Core i5 এর 8 জেনারেশন। ওকে,
কোর i5-এর 8 জেনারেশন মাত্র 28,500 টাকায়।
মাত্র 28,500 টাকায়,
জি, কোর i5-এর 8 জেনারেশন মাত্র 28,500 টাকায়, full Corning Gorilla Glass 3 full HD display সহ, ঠিক আছে। এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাচ্ছি আমরা এবং টাচপ্যাডটাও খুবই আপডেটেড টাচপ্যাড। এবং এই ল্যাপটপটা আপনারা Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে ফুল টাচ ডিসপ্লে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 28,500 টাকায়,
মাত্র 28,500 টাকায়।
মাত্র 28,500 টাকায়।
ও
এবার যে ল্যাপটপটা দেখাবো এটাও Core i5 8 generation. এর আগে, জি, এর আগে আমি যেটা দেখিয়েছিলাম এটা হচ্ছে প্রোবুক সিরিজের ছিল।
Core i5 8 generation. Okay,
এবার আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 8 বুক সিরিজের, 8 বুক সিরিজের G5, সবচেয়ে পপুলার যে মডেলটা G5 আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 28,500 টাকা।
8 book সিরিজের। ওকে ভাই, G5 কিন্তু বর্তমানে মার্কেট আউট এই প্রোডাক্টটা কিন্তু বর্তমানে
এই প্রোডাক্ট মার্কেট আউট, এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 28,500 টাকা।
মাত্র 28,500 টাকা কিন্তু একমাত্র বিএম কম্পিউটারে কিন্তু আপনারা ল্যাপটপটা পেয়ে যাবেন।
জি
ওকে,
জি, মাত্র 28,500 টাকায় G5 আমরা দিয়ে দিচ্ছি আপনার কাছে Core i5 8 generation, 8 GB RAM এবং 256 GB SSD। Lenovo ThinkPad T495, ঠিক আছে।
T495
অনেকের কম বাজেটের ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ প্রয়োজন পড়ে ভিডিও এডিটিং, ভিডিও রেন্ডারিং করার জন্য, ঠিক আছে। বাট ডেডিকেটেড গ্রাফিক্স কিনতে গেলেই 50,000 টাকার উপরে প্রাইস চলে আসে। সেই ক্ষেত্রে কাস্টমারদের কথা চিন্তা করে এই Lenovo ThinkPad budget friendly ল্যাপটপটা আমরা নিয়ে চলে আসছি, ঠিক আছে। এটা Ryzen processor, Ryzen 3, দেখেন ফুললি ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটা কিন্তু, ল্যাপটপটা fully fresh condition.
পুরো ফ্রেশ কন্ডিশনে আছে। ওকে,
Lenovo T495, 8 GB RAM, 256 GB SSD দিয়ে Ryzen 5 Pro 3500U processor, ঠিক আছে, 3500U processor এবং এটাতে আমরা 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড পেয়ে যাবো, Ryzen 5 Pro।
এটা কিন্তু Ryzen AMD Ryzen 5 Pro। ওকে
হ্যাঁ, এবং এই ল্যাপটপটি আমরা পেয়ে যাবো বিএম কম্পিউটার্সে, আপনারা পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায়
ভাই, লাখ টাকার ল্যাপটপ মাত্র 35,000 টাকায় ভাই, একমাত্র কিন্তু বিএম কম্পিউটারে কিন্তু এই প্রাইসটা সম্ভব।
ল্যাপটপ, মাত্র 35,000 টাকায়। জি ভাই, মানে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ যে 35,000 টাকায় পাওয়া যাইতে পারে, 30-35 হাজার টাকায় পাওয়া যেতে পারে, এটা সর্বপ্রথম বিএম কম্পিউটার্সই ইনশাল্লাহ সবাইকে দিবে। ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ZBook, HP ZBook mobile workstation.
ZBook।
এটা সম্পর্কে আসলে বিশেষ করে কিছু বলার নাই।
ওকে,
জার্মান ভেরিয়েন্টের জেডবুক আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা কি জার্মানি ভেরিয়েন্টের?
টোটালি জি, এটা জার্মানি ভেরিয়েন্টের ZBook, Core i5 8 generation, 8 GB RAM, 256, 16 GB RAM, 256 GB SSD এবং Corning Glass 3 full touch, fingerprint sensor, face unlock দুইটাই পেয়ে যাবেন এবং এগুলো চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন 3 থেকে 4 ঘন্টা।
3 থেকে 4 ঘন্টা চার্জিং ব্যাকআপ। ওকে,
আমি ভিউয়ার্সদের জন্য বলে রাখি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু 2 ঘন্টা করে ব্যাটারি চার্জিং ব্যাকআপের গ্যারান্টি, 2 ঘন্টা করে। কিন্তু 2 ঘন্টা কম যদি আপনারা পান, সেক্ষেত্রে আমরা রিপ্লেসমেন্ট করে দেবো 30 দিনের ভেতরে, ঠিক আছে?
30 দিনের ভিতরে। ওকে,
এবং জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন, এটা সম্পর্কে আসলে আসলে বেশি কিছু আর বলার নেই। এটাকে আপনি 7-8 দিন টানা 1 মাস অফ করার কোনো দরকার নেই, একবার অন করলে আর অফ করার কোনো দরকার নেই, কোনো হ্যাং করবে না, কোনো ল্যাগ দিবে না, ঠিক আছে?
একদম একদম
জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশনের এইটা ল্যাপটপটা আপনারা আমাদের কাছে 14 U G5 এবং G6 দুইটাই অ্যাভেলেবেল, টাচ নন টাচ দুইটাই অ্যাভেলেবেল, 16 GB RAM, 8 GB RAM দিয়েও অ্যাভেলেবেল, ঠিক আছে? এবং 16 512 দিয়েও অ্যাভেলেবেল। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 36,500 টাকা। জেডবুকের পরে এবার আমি এইচপির ডেডিকেটেড গ্রাফিক্স সহ একটা ল্যাপটপ আপনাদেরকে দেখাবো।
ডেডিকেটেড গ্রাফিক্স সহ। ওকে, মাত্র 37,000 টাকায়,
জি, মাত্র 37,000 টাকায়, মাত্র 37,000 টাকায় এইচপি এলিট বুকের ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ। এটা হচ্ছে, এটাও রাইজেন প্রসেসর, রাইজেন 3 7000 প্রসেসর, ঠিক আছে? 16 GB RAM, 256 GB SSD দিয়ে, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড দিয়ে এলিট বুক মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 37,000 টাকায়, ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক সহ।
মাত্র 37,000 টাকা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট ফেস আনলক সহ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
এবং আমার প্রোডাক্টগুলো দেখেন, আপনি বিএম কম্পিউটার্সের প্রোডাক্টগুলো দেখলে বুঝতে পারবেন, বিএম কম্পিউটার্সের প্রোডাক্টটা কিন্তু কোথাও কোনো স্ক্র্যাচ, ডেন্ট, পেন্ট নাই, ঠিক আছে?
এটা একদমই না, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু ল্যাপটপগুলো আমরা পেয়ে যাবো।
একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন,
ওকে,
একদম used laptop but just like new condition,
একদম নিউ কন্ডিশন। ওকে,
ঠিক আছে? এবার আমি আপনাদেরকে যে ল্যাপটপটা দেখাবো, ডেল এক্সপিএস, ঠিক আছে? Dell XPS 3K touch display সহ, 3K touch display, ঠিক আছে?
3K dark display, ভাই মাথা নষ্ট ফুললি,
মানে ডিসপ্লে দেখলে ডিসপ্লের দিকে শুধু তাকাই থাকতে মন চাবে ভাই, আর অন্য কোনো কিছু না, ঠিক আছে? এটা কোর i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আমরা এটাতে পেয়ে যাবো মাত্র 42,000 টাকায়।
মাত্র 42,000,
1.5 লক্ষ টাকা দামের এক্সপিএস মাত্র 42,000 টাকায়।
1.5 লক্ষ টাকার এক্সপ্রেস মাত্র 42,000 টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
জি,
আচ্ছা, ল্যাপটপটা অনেকটা স্লিম কিন্তু, একদম
খুবই খুবই স্লিম স্লিম এবং খুবই লাইট ওয়েটেড, খুবই স্লিম এবং খুবই লাইট ওয়েটেড এবং দেখতে খুবই প্রিমিয়াম একটা ভাব আসবে।
একদম লাইট ওয়েটেড, একদম প্রিমিয়াম কোয়ালিটির এটা।
Core i5 7 generation, 8 GB RAM, 256 GB SSD, full touch 3K display.
তো এই মুহূর্তে আপনার সামনে যে কটা ল্যাপটপ ছিল সবগুলো কিন্তু ল্যাপটপ আমরা দেখলাম। তো এই ল্যাপটপের বাহিরে কি অন্য কোনো মডেলের ল্যাপটপ আপনার কাছে আছে?
অবশ্যই ভাই, বিএম কম্পিউটার্সে 56 মানে 56 রকম ভেরিয়েন্টের এবং 56 রকম কালেকশন বিএম কম্পিউটার্সে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
56 রকম কালেকশনের ল্যাপটপ আপনার কাছে আছে?
জি জি, 56 রকম মডেল এবং 56 রকম মডেলের কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
ভাই আজকে কিন্তু দেখতে চাই ফুললি
এর ভিতরে ইনটেক বক্স ল্যাপটপ পাবেন, ওপেন বক্স ল্যাপটপ পাবেন, উইথ বক্স ল্যাপটপ পাবেন, ইউজ ল্যাপটপ পাবেন।
উইথ বক্স ল্যাপটপ কিন্তু আমরা পেয়ে যাবো।
এই চার সেগমেন্টের ল্যাপটপ আমাদের কাছে থাকছে।
ওকে,
এই দেখেন, আমার কাছে top product HP Spectre Core i7-এর 12 generation, fully intact product না, এটা আসলে উইথ বক্স প্রোডাক্ট আর কি, মানে ইনটেকটা সিল প্যাকটা নাই আর কি, ঠিক আছে?
fully কিন্তু ইনটেক প্রোডাক্ট এটা, উইথ বক্স প্রোডাক্ট। ওকে, আচ্ছা,
এছাড়া সারফেস পাবেন ইনটেক, কোর i5-এর 10 জেনারেশন, ঠিক আছে?
ওকে,
এছাড়া এই যে এনভিগুলো পাবেন একদম পুরো একদম সম্পূর্ণরূপে ইনটেক। এটা হচ্ছে i5 NV, ইন্টেলেরও পাবেন এবং রাইজেনেরও পাবেন, দুই রকম এনভি আমাদের কাছে অ্যাভেলেবেল, ঠিক আছে?
রাইজেনটাও পাবো। ওকে,
এবার ডেল এক্সপিএস যদি বলি, কোর i7 এর 10 জেনারেশন, এটাও বক্স আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
একদম একদম রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবো আমরা।
জি, আমাদের কাছে কিন্তু আসুস জেনবুকও আছে, ঠিক আছে?
আসুস ZenBook, ওকে,
Core i5 13 generation H প্রসেসরের জেনবুক এটা, ঠিক আছে? শুধু জেনবুকেই শেষ না ভাইয়া, আমি যদি এদিকে আপনাকে দেখাই, এদিকে Pavilion 14, Pavilion plus, HP Victus, HP G10, Core i7 এর 13 জেনারেশন, ঠিক আছে? তারপরে NV 13 i5 12 generation, এগুলো সব কিছুই কিন্তু বিএম কম্পিউটার্সে অ্যাভেলেবেল। আবার যদি প্যাভিলিয়নের ভিতরে বা 15S এর ভিতরে নিতে চান, প্রোবুকের ভিতরেও i5 13 gen, একটু বড় মনিটর দিয়ে, ঠিক আছে? এবার যদি লেনোভোর ভিতরে দেখেন, লেনোভো X1 yoga, ঠিক আছে, i5 8 gen available. আমাদের কাছে Lenovo ThinkBook i5 10 gen, 2 GB dedicate graphics card সহ অ্যাভেলেবেল। Dell 7400 2 in 1, Dell XPS এর সবগুলো মডেল মোটামুটি অ্যাভেলেবেল, ঠিক আছে?
একদম অ্যাভেলেবেল পেয়ে যাবো আমরা।
একদম অ্যাভেলেবেল।
ওকে,
আবার যদি এই পাশে যদি দেখে, এই পাশে কিন্তু সারফেসের একটা বিশাল কালেকশন আমার কাছে আছে, আপনি দেখতে পাচ্ছেন ব্ল্যাক সারফেস, ব্লু সারফেস এবং সিলভার সারফেস। Core i5 7 জেনারেশনের সারফেস, Core i5 10 জেনারেশনের সারফেস, Core i7 10 জেনারেশনের সারফেস, 16 GB RAM, 256 GB RAM, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি দিয়ে এই সার্ফেসটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং খুবই রেয়ার কালার যে সার্ফেস আছে ব্লু কালার, এটা কিন্তু খুবই রেয়ার একটা কালার, এটা শুধুমাত্র বিএম কম্পিউটার্সে আপনি পাবেন, ঠিক আছে?
একদম একদম একমাত্র বিএম কম্পিউটার কিন্তু এই রেয়ার প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন।
এবার এই পাশে যদি আমি আপনাদেরকে দেখাই, ডেল এক্সপিএস এর রোজ গোল্ড কালার, এটাও কিন্তু খুব একটা রেয়ার কালার ভাইয়া, ভেতরে মিল্ক হোয়াইট, এই রোজ গোল্ড কালার আমার কাছে আছে, এছাড়া আর কারোর কাছে নাই ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, এই রোজ গোল্ড কালার কি আপনার কাছে আছে? ভাই এটা তো ফুললি একদম rare.
এই রোজ গোল্ড কালার আমাদের কাছে পেয়ে যাবেন কোর i7 এর 8 জেনারেশন, 16 GB এবং 256 GB দিয়ে, ঠিক আছে ভাইয়া?
Core i7 8 generation, okay. আচ্ছা,
আসলে একটা ছোট্ট একটা ভিডিওতে এতগুলো ল্যাপটপের কনফিগারেশন বা বলাটা খুবই টাফ একটা ব্যাপার।
আবার বলেন কথাটা এখান থেকে ভাইয়া। 1 2 3,
হ্যাঁ ভাইয়া, ছোট্ট আসলে একটা ইয়ের ভিতরে, একটা ভিডিওর ভিতরে এতগুলো ল্যাপটপের কনফিগারেশন বলে ফেলাটা এটা আসলে খুবই টাফেস্ট একটা ব্যাপার, ঠিক আছে? তাও আমরা চেষ্টা করি সর্বোচ্চ যতখানি আপনাদেরকে দেখানো সম্ভব হয়। ভিডিও স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, কোন ল্যাপটপ সম্পর্কে বিস্তারিত জানতে হলে বা সেটা প্রাইস বা কনফিগারেশন সম্পর্কে জানতে হলে আমাদেরকে যে কোনো সময় ফোন বা কলে হোয়াটসঅ্যাপে আপনারা পেয়ে যাবেন 24/7 আওয়ার্স, ঠিক আছে?
একদম। ও মানে এক কথা হচ্ছে 47 দিনে 24 ঘন্টা, 24 ঘন্টায় কিন্তু 7 দিন কিন্তু আপনাদের এই ফোন কন্ট্যাক্ট নাম্বার বলেন অথবা সব কিন্তু খোলা থাকবে একদম।
24 ঘন্টা 7 দিন খোলা খোলা থাকবে। এবং হচ্ছে আপনারা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের লোকেশনটা আমি আরও একবার বলে দিচ্ছি, বিএম কম্পিউটার্স ঢাকা ব্রাঞ্চের লোকেশনটা হলো মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজার ঠিক পেছনে, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় 15 নম্বর শপ, ঠিক আছে? এবং বিএম কম্পিউটার্স খুলনা আউটলেটের অ্যাড্রেসটা হলো জলিল টাওয়ার তৃতীয় তলা 329 নম্বর শপ।
আচ্ছা ভাই, যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য কি সুবিধা?
যারা ঢাকার বাইরে আছেন তারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে অন কন্ডিশন ল্যাপটপ আমাদের কাছে নিতে পারবেন মাত্র 500 টাকা বুকিং মানি দিয়ে। মাত্র 500 টাকা বুকিং মানি দিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন উইথ গিফটগুলো সহ। এবং সারা বাংলাদেশে এবং আপনারা টোটাল 36টা ব্যাংকের ইএমআই ফ্যাসিলিটি আমাদের কাছে নিতে পারবেন। আপনি যদি ক্রেডিট কার্ড হোল্ডার হন,
আচ্ছা, আপনার কাছ থেকে কি ইএমআই এর মাধ্যমে, কিস্তির মাধ্যমে কি নিতে পারবো?
জি, কিস্তির মাধ্যমে নিতে পারবেন যদি আপনার কাছে ক্রেডিট কার্ড হোল্ডার হয়ে থাকেন। যদি আপনি ক্রেডিট কার্ড হোল্ডার হয়ে থাকেন তাহলে 36টা ব্যাংকে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড দিয়ে আপনি আমাদের কাছ থেকে 0% ইন্টারেস্ট রেটে এবং 0% ডাউন পেমেন্টে ল্যাপটপ নিতে পারবেন।
একদম। ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের ভিডিওতে। যারা ল্যাপটপ নিতে ইচ্ছুক আছেন, এখনই আমার ডিসপ্লেতে নাম্বার দেওয়া, সরাসরি অর্ডার করে ফেলুন আপনাদের যে ল্যাপটপটা পছন্দ হয়েছে। আর বর্তমানে কিন্তু একদম ফুললি ইনটেক বক্সে কিন্তু লেনোভোর ক্রোমবুকটা কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম ফুললি ইনটেক, রেফার করা আছে, এখন তো খোলা হয় নাই। আর এটা হচ্ছে আপনাদের দেখানোর জন্য একটা খুলে দেখানো হয়েছে। যারা নিতে চান একদম 20,500 টাকার ভিতরে ভাই আজকে ক্রোমবুক দিয়ে দিবেন।
জি, 20,500 টাকা ক্রোমবুক দিয়ে দেবো।
আচ্ছা, একটু কমানো যাবে নাকি ডিসকাউন্ট দিবেন?
যান, তাহলে আপনার কথা অনুযায়ী আরও 500 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা।
আরও 500 টাকা, 20,000 টাকার ভিতরে কিন্তু আমরা এই ক্রোমবুকের ল্যাপটপটা কিন্তু নিতে পারবো। ওকে, সো আপনাদের এই মুহূর্তে যে ল্যাপটপটা পছন্দ, আর যারা ঢাকার বাহিরে আছেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। মাত্র 500 টাকা চার্জে কিন্তু আপনারা এই ল্যাপটপগুলো আপনাদের হাত সরাসরি কিন্তু আপনারা এইখান থেকে আপনাদের বাসা পর্যন্ত চলে যাবে। সো এই ছিল আজকে আমাদের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।